নোংরামি যেটা চলের বেঙ্গলোর, যেটা নোংরামি চলের বেঙ্গলোর, এই নোংরামি মুক্ত বেঙ্গলোর হইতে চায়।
ইয়েস।
আজকে সুলতানা যেটা করে,
সুলতানায় আমারে ফোন করছে, তাইর নাতি না কি কবিলে এডমিট আছে। যখন নাতি এডমিট আছে তখন আমারে কইছে এক লাখ টাকার জরুরত আছে। হ্যাঁ আচ্ছা, এক লাখ টাকার জরুরত আছে আমারে কইছে। আমি তাইরে কইছি এক লাখ না দশ লাখ টাকা আমি দিম।
ওই দেখো সুলতানার ব্যাপারে আমি কিতা মাতিতাম শুনিলাও না। তে সুলতানা উর্ফে তোরে তো যাশ্রী গাইও রাখুন, এগো তাইর নাতিও না তাইর বাইও না, তাইর লগে ফালি তো হাই আর ও নাতিরে কইয়া দিয়ার মুক্তার এমনি তোর সুশি আম হয়ে গেছে তুই।
যেহেতু আমি লইছি বরাকবেলির বা আমার বরাকবেলির যত ডেড বডি হয় আমি একলা বহন করমু, আমি পয়সা দিমু। জরুরত যদি পড়ে আপনারা যদি পয়সা অফুরন পড়ে যদি আপনারাও আমি সাহায্য করমু, ইভেন পয়সাও দিমু অফুরন যেগু থাকে। যদি তারা সমাজে বা তারা আপনারা যদি না পারেন আপনারা কাজ চালাইয়ে যান, আপনারা করেন। স্ক্যানার কোন সময় লাগাইতা অফুরন পয়সা লাগে লাগাইতা না অন্য কোনটা লাগে, যে পয়সা অফুরন থাকে। আজকে আমি কালীগঞ্জবাসীরা কইয়া যাই, আর আমার কালীগঞ্জ হোক আর বরাকবেলির হোক, আমি একলা দিমু পয়সা যতটুকু লাগে আমার কাছে নিবা, নিয়া তারপরে দয়া করে স্ক্যানার লাগাইবা না।
জাবির ভাই আজকে কালীগঞ্জ উপস্থিত হওয়ার মেইন উদ্দেশ্য হইল গিয়া যে গতদিন যে রুহুল আমিন আমরা কালীগঞ্জ এলাকার মহিপুর গ্রামের একটা ছেলে যুবক, তরজাদা এক যুবক, আমরা লাখান এক যুবক মারা গেছিল বেঙ্গলোর। এই বেঙ্গলোরের ছেলেটা মারা যাওয়ার পরে সাহায্য অনেকে করছেন, বিশেষ করে জাবির ভাই যুব সংগঠনের সাহায্য করছে। এখানে জাবির ভাই সামনে যে জাবির ভাই করছেন, জাবির ভাই করছেন সবাই জানেন, জাবির ভাই ভিডিও বানাইছেন, যুব সংগঠনও করছে, আমি এটা কইমু। হ্যাঁ, পয়সা দিয়ে মানে তাই নিজে থেকে কইছেন যে আমরা কোনো পয়সা দিয়ে কোনো সাহায্য করতে পারতাম না, কিন্তু জাবির ভাই পয়সা দিয়ে সাহায্য করে দিছেন, এটা কইমু, যেটা সত্যি যেটা ওরা তুলিয়া ধরমু। আজকে তাই কেন আবার উদ্দেশ্য হইল গিয়া তাই এই পরিবারের খবর লোয়াত আইছেন, তাই তার মা বেমার বাড়িতে আইসলা, বাড়িতে গিয়া ও বাড়িটার মানে রুহুল আমিনের বাড়িতে আইছেন খবর লোয়াত আইতে গিয়ে তানটা আমরা পাইছি, তার কাছ থেকে আমরা শিকানোর কি অবস্থা হয়েছে না হয়েছে, আর আমরা ইনো এই ডেড বডিটা আনাইবার লাগে আমরা যুব সমাজে খিতা করছি, ওটাও আমরা তান তার কাছে তুলিয়া ধরছি, রনি ভাইয়ের কাছে তুলিয়া ধরছি যে ভাই বেঙ্গলোর একটা ছেলে মারা গেছে, আজকে আমরা এখান থেকে অনেক টাকা সাহায্য করিয়া দিছি এই পরিবারও, রুহুল আমিনের পরিবারও। জাবির ভাইও দিছেন, জাবির ভাই লাশ ফাটাইয়া আজ পর্যন্ত বাড়িতে পর্যন্ত তাই নিয়ে উপস্থিত হয়েছেন। এই লাশটা ফাটাইয়া দেওয়ার কারণে তাই না ইয়া বাড়িতে ইয়া খোঁজ খবর নেওয়ার কারণে তাদের অসংখ্য ধন্যবাদ দেয় এই কালীগঞ্জ এলাকার পক্ষ থাকিয়া। তো এখানে বেশ কিছু খাওয়ার মতো নাই, জাবির ভাইয়ে মাতিছেন, সুলতান ভাই মাতিছেন, রনি ভাইয়ে মাতিছেন, নুরুল ভাইয়ে মাতিছেন, সবাই শুনছেন। আমি একটা কথা কইমু, এই নুরুল এই জাবির ভাইয়ের জাবির ভাই এমন এক যুবক, আমরা এখন সামনে যেহেতু আইসেন দেখতে পাই, আর আগে আমরা এক নমুনায় দেখলাম ভিডিওর মাধ্যমে, আজকে ফেস ফেস টু ফেস দেখে তাহলে অন্য নমুনার লাগে। আমি জাবির ভাইয়ের কাছে ভিডিও এক তোমার খাটাখাটি হইতো নাই, আমি জাবির ভাইয়ের আজকে একটা কথা কইমু যে লাস্ট তো এটা দেখো মারা জিতা আল্লাহর গেছে, কোন দিন সে মরবো কিলো হইব, হয়তো আপনি খবরও না হইতে পারেন, তার পরিবার থেকে তারা লইয়া হইতে পারেন, আপনারা পয়সা দি ফারক্কা, হাত দি ফারক্কা, মুখ দি ফারক্কা সাহায্য করবা, এটা আলাদা ব্যাপার। লাশ মরি গেছে, মানুষ একটা মারা গেছে, তারা কিলা ফাটাইয়া হইব আলাদা চ্যাপ্টার। একটা কথা আমি জাবির ভাই কইমু, যেহেতু জাবির ভাই বহুত পুরানা বেঙ্গলোরের একটা কথা কইমু যে নোংরামি যেটা চলের বেঙ্গলোর, যেটা নোংরামি চলের বেঙ্গলোর, এই নোংরামি মুক্ত বেঙ্গলোর হইতে চায়।
ইয়েস,
যদি বেঙ্গলোর থেকে যদি নোংরামি মুক্ত যদি বেঙ্গলোর না হয়, তে আমাদের আমরা এই এলাকার বরাকভ্যালি আসামের যুবকরা এলা যান যাইব আর এই যা মানে হন মারা যাইবা। আজকে দেখুন সুজন মারা গেছে, এক ফুটির কারণে মারা গেছে। আজকে সুলতানা যেটা করের ভিডিও বাই খাটা হইব না, আমি ভিডিও কইয়ার কইয়ার সুলতানা যেটা করের সুলতানের কারণে বহুত ফুয়াইন মরবা, এটা হান্ড্রেড পার্সেন্ট দেখে রাখবা। গতিকে আমি জাবির বাইরে একটা কথা কইতে চাইমু, বেঙ্গলোরের যারা আমরা কালীগঞ্জ হোক বরাকভ্যালির আসামের যেটা যুবক আছেন সবরে লইয়ার বইয়া একটা কমিটি সুন্দর করে বানাইয়া যাতে সমাজখান সুন্দর হইয়া চলতো, আর আমরা এখানেও কোনো নোংরামি চলতো না, এই নোংরামির বদনাম হইতো না।
আমরা আসামের নাম বদনাম হইতো না, বাস
আমরা আসামের নাম না, আর জাবির ভাইয়ের নাম বদনাম, জাবির ভাইয়ের নাম খারাপ হইব এই কয়টা মানুষের কারণে। যাতে আমি রিকোয়েস্ট কালীগঞ্জ এলাকার পক্ষ থাকিয়া জাবির ভাইয়ের একটা কথা কইমু, দয়া করিয়া আপনারা গিয়া এবার আপনারা জেলা পারেন এই সমাজটারে সুন্দর করুকা, আর কিছু কুলাঙ্গার আছেন এরারে আপনারা বেঙ্গলোর তাকে বয়কট করুকা, বেঙ্গলোর তাকে দেশ পাঠাইয়া দেখা, এখানে হওয়ার বাদে আমরা কিতা করা লাগে কর্ম।
আমরা লগে আছি, আমরা বরাকবাসী তার লগে আছি।
গতকালকে আমি সুলতানার লগে মাতিছি, সুলতানায় আমারে ফোন করছে, তাইর নাতি না কি গুবিলে এডমিট আছে। যখন নাতি এডমিট আছে তখন আমারে কইছে এক লাখ টাকার জরুরত আছে। হ্যাঁ আচ্ছা, এক লাখ টাকার জরুরত আছে আমারে কইছে। আমি তাইরে কইছি এক লাখ না দশ লাখ টাকা আমি দিমু, আমার কাছে ভিডিও আছে, রেকর্ডিং আছে, দশ লাখ টাকা আমি দিমু, কিন্তু আমার আমার ফর্মালিটি আছে। আমি ইমিডিয়েটলি একটা মিটিং বৈঠক করছি, আমার বিশ বাইশ জন টিম লইয়া মিটিং বৈঠক করিয়া মিটিংও আমি ওগু অ্যাপ্রুভ লইছি যে তাইরে একটা আমি লয়ার লইয়া আইমু, আর একটা এগ্রিমেন্ট করমু। এই এগ্রিমেন্টের অলরেডি আমার কাছে কপিও আছে, আমার ড্রাফট আছে সাথে, যে তুমি আও আইয়া আনলে অনত লিখিতভাবে আমারে দেও যে তুমি যে নোংরামি বিগত দিন করিয়া আইছো, এই দিনের যে কাজ করিলেইছো এই খারার তো কোনো দোয়াই নাই। এখন আমার দেশবাসীর কাছে তুমি একটা নিউজ দেও যে আমি আর কোনো দিন এটা করতাম না, আমি একদম স্বাভাবিক মেয়ে হয়ে আমি জেলা আরেক ঘর বা খাইতে পারেন, আমার বোন বাগনি জেলা আসইন, দেশবাসীর বোন বাগনি জেলা আসইন, বেটি বেটিন তোর লাখান জেলা টাকা লাগে ওলা থাকতে লাগবো, আমার সব কন্ডিশন মোবাইলও লেখা আছে। ও কথা কইছে আমি এক লাখ তোমার দরকার নাই, আমি দশ লাখ দিমু, কিন্তু তাই আমার কাছে পনেরো দিনের টাইম, পনেরো মিনিটের টাইম লইয়া আজকে চব্বিশ ঘন্টা হয়েছে, তাই আমারে এখন পর্যন্ত সারা দিছে না। এখন আমি রাজভাইয়ের কমিটমেন্ট রাখবো কিলা, জনগণ যদি আমার লগে থাকেন না বা মানুষ যদি সাথে থাকেন না, আমি আগেও কইছি, আগেও কইছি, এখনো কইছি, আগেও কইছি, এখনো কইছি, আমার লগে যদি আপনারা সাথ দেন বাদ বাকি লড়াই আমি করবো।
হান্ড্রেড পার্সেন্ট সাথে আছি আমরা, আমরা সব লগে আছি না নি, সব লগে আছি না নি?
আমি ন্যায়ের প্রতি আমি মত গলা নিচে দিতে আমি ডরাই না বা ডরাইতাম না, আপনারা সাথ লাগে। এখন দেখেন আমি সাথ দিতাম কিলা, তাইরে আজকে আজকে দুই চারটা ক্রিয়েটার হলে, দুই চারটা পাঁচটা ক্রিয়েটার হলে স্ক্যানার লাগাইয়া দরদি বনিয়া তাইরে টাকা দিতরা, ও সময় যদি তাইরে দশ পাঁচ টাকা না দিতা, তাই আমি আমার কমেন্টমেন্টও আইলো নে, আমার দরজাত আইলো নে, তখন আমি কিলা সমাজ সমাজও তাইরে কিলা বালা করে রাখা লাগে, কিলা সুন্দর করে রাখা লাগে, কালীগঞ্জবাসীরে হোক আর আমার বরাকবাসীরে আমি দেখাইয়া রেজাল্ট দিলাম মনে। এখনো কইয়ার আমি যে যারা বা যারা ভিডিও যেখান থেকে দেখবা, আমার ভিডিও আপলোড হইব দুই দিন দেড় দিন লাগবো, কারণ আমার আপলোড হইতে লেট হইব একটু। তো আমি যা এখনো ইনস্টল আপলোড হইব আমার বাইরের ইয়ে থাকি। হ্যাঁ, যারা বা দেখরা বেঙ্গলোরবাসী টাইম দেন আর চান্দা দেওয়া বন্ধ করেন, কালেকশন করা বন্ধ করেন, তাই আমার কাছে আইব, আমি দশ লাখ টাকা তাইরে দিমু, হেল্প করমু। তাই আমার কমিটমেন্ট দেখ, লিখিতভাবে কমিটমেন্ট। আর কমিটমেন্ট দেওয়ার পরে যদি বাদর দিন এলা করে তাহলে আমি কি অন্তিম ডিসিশন লোয়া লাগে আমি লইমু। আপনারা সহযোগিতা লাগে আমার।
ও দেখো সুলতানার ব্যাপারে আমি কিতা মাতিতাম শুনিলাও,
তুমি তুমি নিজে থেকে কেন স্বীকার করছো? তুমি নিজে থেকে কেন স্বীকার করছো যে না ইলা হইব? এখন তোমার আমি হেল্প করতে পারবো আমার তরফ থেকে, কিন্তু আমার কন্ডিশন যদি তুমি মানো। কন্ডিশন হইল গিয়া, দেখো প্রথম কন্ডিশন,
রনিয়ে পুরুষ ছাড়া কোনটা হাত মাতে না।
তুমি আমার অন্য আইবা না।
রনি ভাই ঠিক আছে, ঠিক আছে,
এখন এখন আমি একবার কইয়ার না তে সুলতানা উর্ফে তোরে তো জাশ্রী গাইও রাখুন, এখানে আমি কইয়ার না তোরে, কইয়ার না তোরে, এগু তোর নাতি না, তুই রেকর্ডিং ভরিছত যেন মুক্তারে যদি তোরে বিয়া করার প্রতিশ্রুতি দে তাইলে গিয়া তুই মানে জাবির বাইরে আইতে।
ঠিক আছে, ঠিক আছে।
আর যতকে ক্রিয়েটার হলে যেন আজকে তাইরে ভিডিও বানাইয়া সাপোর্ট করদায় আর হতা করদায় আর হতা করদায়, খাইল যদি ওকে নোংরামি করে আর তোমরা যদি ভিডিও বানাইয়া ওকে সমাজ নষ্ট করে, পয়লা নম্বর আট নম্বর স্যান্ডেল তোমরার মুখ করবো, ঠিক আছে? এগু তাইর নাতিও না তাইর বাইও না, তাইর লগে ফালিত হাই। আর এই হাই যখন তাইর অ্যাক্সিডেন্ট হয়েছে, আয়ুষ্মান ভারতের কার্ড নাইনি, আসাম সরকার ভারত সরকারে আয়ুষ্মান ভারত দিছে, পাঁচ লক্ষ ট্রিটমেন্ট দিছে, তাইলে কয় লাখ টাকা লাগে তাই ফাউকে ঠিক করতে? পাওখান কাটিয়ে ফেলে রোড ডুগো লাগাই আটক না, আমরা বিক দিমু, আমরা বিক দিমু।
হে কয় না কেনে, হে কয় না তাই।
আর ও নাতিরে কইয়া দিয়ার মুক্তার এমনি তো সুশি আম হয়ে গেছ, তুই সুসা আম হয়ে গেছ। আর যদি সমাজ সুধরিতে যদি তুই সাপোর্ট দেস না, দেখ এই আন্দোলন যে আমরা নোংরামি মিটাইবার শুরু করলাম, আমরা একটা এক মাস আগে সুজন মরছিল, আপনারা নিশ্চয় জানেন হাইলাকান্দির সুজন মরার পরে আমরা একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ গড়িয়া তুললাম যেন অনলাইন দুর্নীতি বন্ধ হইতো। আর অনলাইনের মধ্যে যারা সমাজসেবা করতে, আমি কালকে থেকে চিল্লাই আর টিল নাও মরার আগ পর্যন্ত চিল্লাই, মোর তিনটা জিনিস লাগে, ভিতরের সততা, এর বাদে তোমার উদ্দেশ্য এবং জজবা, মানি আল্লাহ দিবা, পথ আল্লাহ দিবা। তো এই যে সুজন মরার বাদ থাকি বেঙ্গালুরুর মধ্যে বিভিন্ন রকমের অনেক রকমের কেলেঙ্কারির আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আর এই কেলেঙ্কারির প্রতিবাদটা কালীগঞ্জ পর্যন্ত আই গেছে, ওরাও আমরা সাকসেসফুল। এটাও আমি কইমু, আমার জাবির ভাইয়ে যে উদ্যোগ লইছেন বা বরাক যুব সংগঠন আজকে তোমার তার নাম ডাইরেক্ট লইয়ার, সমাজসেবা কোনো পৈতৃক সম্পত্তি না। সমাজসেবা যেন আমি করতাম আর অমুকে আটকাই লিত আর অমুকে করতো আমি আটকাই লিতাম, ইলা কিচ্ছু না। সমাজসেবা মানে সমাজের সেবা, আমার সেবাও না। তো বরাক যুব সংগঠন তুমি তাই বিগত দিন থেকে কাম করিয়া আইতরায় কাম করতা, ইনো জাবির ভাই তোমার তান কোনো ইন্টারফেয়ার করার কথাও না। আর জাবির ভাই যেন কাম করতা তুমি যেন ইন্টারফেয়ার করতা, ইলা কোনো কথাও না। আমরা একই লক্ষ্য আসলো, জাবির ভাই অনলাইনে বাড়িছেন, একই লক্ষ্য আসলো যেন কোনো ডেড বডি লইয়া চান্দা কালেকশন হইতো না, যেটা একমত আমরা ভাবলাম। এই চান্দাত থাকিয়া বিভিন্ন অঙ্গলে মাত্রা যার গেছে, মানুষের কেউ বালা বুঝের, কেউ খারাপ বুঝের, কেউ হতা বুঝের, কেউ হতা বুঝের, কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার যুব সংগঠন তোমার তান আমরা খুঁজে দিয়ার, ইলা যদি কোনো ডেড বডির তুমি তান হেল্প করতে চাও, তোমাদের একটা প্রেস মিটও দেখছি যে তোমার তান নিঃস্বার্থে তুমি তান হেল্প করো, তাইলে ডেড বডির সামনে রাখিয়া কোনো কিউআর কোনো স্ক্যানার তোমার তান সংগঠনের দিবা না, তাহলে মাতে মাত বাড়িব, আপনারা আবার বদনামি হইবা। কারণ দেখুন, অনলাইনের জগতে আমরাও কাম করি, আর অনলাইন জগতে আমরাও কাম করি, আর ইনশাআল্লাহ মেডিকেল কলেজে যথেষ্ট হেল্প করছি। আমার পেজ দেখলেও আপনারা বুঝতে পারবা, সুলতান ভাইও জানেন। তো ওটাও চাইমু। বাদ বাকি তোমার যেন হেল্পিং ভিডিও, অমুকের ফাও ভাঙ্গি গেছে নি, অমুকের কিতা ভাঙ্গি গেছে নি, আপনারা করুন, আমরা কোনো আপত্তি নাই। কিন্তু ডেড বডির ক্ষেত্রে স্ক্যানার লাগাইলেও যদি লাগাইন, পরিবারের লাগাইবা, যে পরিবারের ডেড বডি মারা গেছে ও পরিবারের আপনারা লাগাইন, দুই টাকা পাই যদি ও পরিবারের মানুষকে পাইব। আর আমার জাবির ভাইয়ে যখন কইছেন যেন তার লগেও যোগাযোগ করতা, তোমার তাইনো তোমার তার লগে যোগাযোগ করতে, মিলেমিশে কাম করো না। ইনো তো আর মানে কম্পিটিশনের কথা না, সমাজসেবাত কম্পিটিশন না।
আমরা ওটা চাই, আমরা ওটা চাই, আমরা ওটাও চাই।